First man on the planet to reach two hundred. And it's the Superman from India.
একটি ছোট্ট ছেলে যাকে সবাই বলতো তুই পারবি না, তবুও কিন্তু সে থামেনি। সকাল সন্ধে ব্যাট হাতে নিয়ে সারাদিন প্র্যাকটিস, আর শুধু এটাই ভাবতো যে ভারতের হয়ে খেলবে। তো হ্যাঁ, আমি আজকে যে নামটার কথা বলছি সেটা শুধু নাম না, সেটা একটা প্রেরণা হয়ে উঠেছে সবার কাছে। আজ আমি যে ছোট্ট ছেলেটার কথা বলছি সেটা কে? সচিন রমেশ তেন্ডুলকর। আজ চব্বিশে এপ্রিল সচিন রমেশ তেন্ডুলকরের জন্মদিন। আজ শুধু জন্মদিন নয়, নিজের জীবনের দিকেও কিন্তু ফিরে তাকানোর দিন। কেন? কারণ আজ নিজের কাছে প্রশ্ন করার দিন, আমি কি নিজের স্বপ্নের জন্য কাজ করছি না অন্যের স্বপ্ন পূরণ করার জন্য কাজ করছি? তো এটা কিন্তু ভাবতে হবে। Print Kolkata আমাদের ট্রেনিং ইনস্টিটিউটে আমরা বিশ্বাস করি প্রতিটি মানুষ কিন্তু সফল হতে পারে, আর সেই সফল হওয়ার জন্য চাই তার শেখার ইচ্ছা, পরিশ্রম করার মতো মানসিকতা আর সাহস। এই তিনটে জিনিস যদি থাকে সবাই কিন্তু সফল হতে পারে। আর তাকে এটা ভাবতে হবে যে আমি পারবো, এই পারবো মানসিকতাটাও দরকার। আজ শুধু চাকরির কথা ভাবলে হবে না, চাকরির পরিস্থিতি তো আমরা সবাই জানি, নিজের কিছু তৈরি করতে হবে। নিজের একটা ব্যবসা থাকলে কিন্তু সেটা থেকে আমরা সারা জীবন ইনকাম করতে পারি। আর সেই রকম একটা ব্যবসা, যে ব্যবসা প্রিন্টিং আজ বহু বছর ধরে চলে এসছে, সেই প্রিন্টিংয়ের ওপরে কিন্তু আমরা একটা ব্র্যান্ড তৈরি করতে পারি, যেখানে আমরা custom T shirt, mug, bag, customise gift, এইরকম প্রচুর জিনিস আছে, যে সমস্ত জিনিসগুলো প্রিন্ট করে আমরা নিজস্ব একটা ব্র্যান্ড তৈরি করে একদম বহুদিন ধরে এইরকম একটা ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে ব্যবসাটাকে বড় করতে পারি। আমাদের অনেক ছাত্র আগে কিছুই জানতো না, কিন্তু আজকে তারা নিজের ব্যবসা করে নিজের পায়ে দাঁড়িয়ে মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অবধি ইনকাম করছে। তো সেই সমস্ত কিছু সম্ভব হয়েছে তাদের সেই আত্মবিশ্বাসের জন্য, যেরকম ছিল সচিন রমেশ তেন্ডুলকরের। ষোলো বছর বয়সে সে প্রথম নিজেকে আত্মপ্রকাশ করে। তো সেই রকমই যদি আমরাও ভাবি যে আমরা কিছু করতে পারবো সেই বিশ্বাসের সঙ্গে, তাহলে কিন্তু আমরাও এগিয়ে যেতে পারবো তার মতোই। বন্ধুরা, সব কিছু শুরু হয় কিন্তু একটা ছোট্ট সিদ্ধান্ত থেকে, ছোট্ট একটা বিশ্বাস থেকে, ছোট্ট একটা আশা থেকে। তো সেই রকমই যেরকম সচিন রমেশ তেন্ডুলকর শুরু করেছিল, আমরাও নিজেদের প্রতি যদি বিশ্বাস রাখি আমরা এগিয়ে চলবো। আর এরকম একটা ব্যবসা তৈরি করব যে ব্যবসা থেকে বহু দিন ধরে কিন্তু আমরা সেই ব্যবসার সঙ্গে টিকে থাকবো এবং এটাকে একটা প্রফিটেবল এবং স্কেলেবল বিজনেস বানাতে পারি। তো তার জন্য দরকার কি একটা ছোট্ট সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তে টিকে থাকা। নিজের জন্য, পরিবারের জন্য এবং ভবিষ্যতের জন্য কিন্তু এই সিদ্ধান্ত আমাদের নিতেই হবে। কারণ বর্তমান পরিস্থিতির দিকে সবাই আমরা বুঝতে পারছি যে আমাদের আশেপাশে কি চলছে, কেমন চলছে। সেই পরিস্থিতিকে বদলাতে গেলে কে বদলাবে? নিজেই বদলাবো। তো নিজে বদলানোর জন্য কিন্তু অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে। আজ তার জন্মদিন, শুভ জন্মদিন সচিন রমেশ তেন্ডুলকর। আজ তার সাথে আমরা একটা অঙ্গীকার করতে পারি। কি অঙ্গীকার? যে আমরা নিজেকে বদলাবো। কারণ সচিন তেন্ডুলকর একটা আমাদের জন্য একটা খুব সুন্দর কথা বলে গেছে, স্বপ্নের পিছনে দৌড়ানো কখনো বন্ধ করো না, কারণ স্বপ্ন সত্যি হয়। তো সেই রকমই সেই কথাকে মাথায় রেখে কিন্তু আমরা এগিয়ে চলতে পারি। Print Kolkata সবসময় আপনাদের পাশে আছে। যদি বিজনেস রিলেটেড বা প্রিন্টিং রিলেটেড কোনো ব্যবসা করতে চান বা এই সম্বন্ধে জানতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা সবাই জানেন আমাদের মাঝে মাঝে ওয়ার্কশপ হয়, সেই রকমই একটা ওয়ার্কশপ আবার সামনে হতে চলেছে উদ্যোক্তার উড়ান বলে। আপনিও যদি সেরকম একটা ওয়ার্কশপ জয়েন করতে চান তবে স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু সেটার ব্যাপারেও আপনি জিজ্ঞাসা করতে ভুলবেন না যে কবে কোথায় কিভাবে হচ্ছে এবং আপনি কিভাবে সেই রকম একটা ওয়ার্কশপে জয়েন করে আপনার নিজের ব্যবসার জার্নি শুরু করতে পারেন। তো আজকের ভিডিওতে এই অবধি। সচিন রমেশ তেন্ডুলকরকে অসংখ্য জন্মদিনের শুভেচ্ছা রইল আপনাদের তরফ থেকে। অবশ্যই আপনারাও নিজেদের মতো করে জন্মদিন সেলিব্রেট বা পালন করতে পারেন বা চান হয়তো। তো আজকের ভিডিওতে অবধি। ভিডিওর ইনফরমেশান বা ভিডিওর কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, মতামত দেবেন কোনো রকম মতামত থাকলে। আর আমাদের প্রোগ্রামে জয়েন করতে গেলে আপনি কমেন্টে লিখতে পারেন উদ্যোক্তার উড়ান ইউ ইউ, তো ডবল you লিখে আপনি কমেন্ট করতে পারেন, আমাদেরও ভালো লাগবে। সচিন রমেশ তেন্ডুলকরের যে কথা, স্বপ্ন দেখার কথা, সেটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, আমারও কিন্তু মন ছুঁয়ে গেছে। তো অবশ্যই তার বার্থডেতে আজকে একটা উইশ তো করা ও করা যেতেই পারে। তো কমেন্টে অবশ্যই লিখতে পারেন হ্যাপি বার্থডে সচিন রমেশ তেন্ডুলকর। তো তাকে আমরা জন্মদিনের শুভেচ্ছা জানাই, কারণ তিনি ভারতে আমাদের জন্য অনেক কিছু অবদান রেখে গেছে এবং আগেও অনেক কিছু রেখে যাবেন আশা করি। তাহলে আজকের ভিডিওতে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।